বাংলায় সর্বোচ্চ কত নাম্বার পাওয়া যায়? মানে একশো একশো কি হয়?
একশো একশো পেয়েছে, গতবারই পেয়েছে। আমারও স্টুডেন্টরা বিগত বছরে দুই একজন পেয়েছে উচ্চ মাধ্যমিকে এবং মাধ্যমিকেও পাওয়া যায়।
বাংলা বিষয়ের আমাদের সব থেকে অভিজ্ঞ শিক্ষক মানবেন্দ্র স্যার, এক নামে যাকে আমাদের পুরো এলাকা সকলে চেনে, দীর্ঘদিন ধরে তিনি পড়াচ্ছেন এবং ক্লাস ইলেভেনের সম্রাট এক্সক্লুসিভ বইয়ের লেখক। তো তোমরা স্যারের কাছ থেকে আজকে শুনবে বাংলা পরীক্ষায় কোন কোন দিকগুলো তোমরা অবশ্যই খেয়াল রাখবে পরীক্ষা দিতে যাবার সময়, এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীদের আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ করছি। স্যার, প্রথমে আপনাকে welcome জানাই।
ধন্যবাদ।
আর স্যার, যদি আপনি বলেন যে মাধ্যমিকে বাংলা নিয়ে এক গোছের ছেলে মেয়েরা আছে, তারা খুব কনফিডেন্ট যে বাংলা আমাদের মাতৃভাষা, কোনো ব্যাপার নয়। আবার বেশ কিছু স্টুডেন্টদের মনে হয় যে বাংলা ইংরেজির থেকেও কঠিন, এই ব্যাপারটা কেন?
আসলে বিষয়টা হচ্ছে যে অনেকে আমরা মনে করি বা অনেক স্টুডেন্টরা মনে করে যে বাংলা কোনো ব্যাপারই নয়, ও তো এমনি হয়ে যাবে, যে কারণে তারা সঠিকভাবে পড়ে না। আর এটা না পড়ার কারণেই এই রকম তাদের শেষ মুহূর্তে গিয়ে তখন বিপদে পড়তে হয়। এটা হচ্ছে প্রথম কারণ, প্রধান কারণ। আর আমি আগামীতে মাধ্যমিক একদমই নাকের ডগায় আমাদের সামনেই, তো সেই দিকে তাকিয়ে আমি ছাত্রছাত্রীদের কিছু কথা আজকে আমি বলতে চাইছি, যাতে ওদের বাংলায় সন্তোষজনক নম্বর অন্তত ওরা পেতে পারে।
আচ্ছা স্যার,
যারা ভালো ছাত্র বা ছাত্রী তারা আরও ভালো কি করে করতে পারে, আমি চেষ্টা করব তাদের জন্য কিছু পরামর্শ বা সাজেশন যেটাই তোমরা বলো সেটা দেওয়ার।
অবশ্যই স্যার। আচ্ছা স্যার,
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে বাংলায় সম্পূর্ণ নম্বর তোমাকে যদি তুলতে হয়, ভালো নম্বর তুলতে হয়, প্রথম শর্ত হচ্ছে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট উত্তর লিখতেই হবে। আমি যদি উত্তর কম নম্বরের লিখি তাহলে আমি নম্বরও কম পাবো, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার।
মানে পুরো কোশ্চেনটার অ্যান্সার, মানে hundred out of one ninety out of one ninety অ্যান্সার করতে হবে।
অবশ্যই অবশ্যই, একদম একদম একদম। এবং সেটা সময়ের মধ্যে করতে হবে। সম্ভব হলে সময়ের আগে অন্তত দশ পনেরো মিনিট সময় তুমি যদি হাতে রাখতে পারো, তাহলে সেই খাতাটা তুমি ভালো করে চেক করে দেখার জন্য যথেষ্ট সময় পাবে। তাই এই দিকে খেয়াল রেখে প্রথম থেকে একটু হাত চালিয়ে তোমরা যদি লেখো, তাহলে নিশ্চিতভাবেই তোমার খাতা যদি পরীক্ষা করতে পারো, তুমি যদি চেক করতে পারো, তাহলে নিশ্চিতভাবেই তোমার ভালো নম্বর আসবে। এটা হচ্ছে প্রথম ব্যাপার। দ্বিতীয় বিষয়টা হচ্ছে মাধ্যমিকের এক্সামিনারদের জন্য গাইডলাইন যেখানে যেটা দেওয়া থাকে সেখানে স্পষ্টই লেখা থাকে যে বানান ভুলের জন্য কিন্তু নম্বর কাটা হয় বাংলায়।
আচ্ছা,
তো সেক্ষেত্রে সেই কথা মাথায় রেখে আমি ছাত্রছাত্রীদের পরামর্শ দেব, তোমরা লেখার সময় একটু সচেতনভাবে লিখবে যেন বানান ভুল না হয়। বানান ভুল কিন্তু এক্সামিনারদের নজরে পড়ে, তারা যতই স্পিডে খাতা দেখুন না কেন ওটা কিন্তু ঠিক চোখে পড়ে যায় ভুলটা।
হুম,
তা ভুল যদি চোখে পড়ে তখন নম্বর কিন্তু অবশ্যই কমে যাবে। সেই দিকে সবাইকে একটু নজর দিতে বলবো।
আর একটা বিষয় যে এক্সামিনাররা যখন খাতা দেখেন তাদের দেখার জন্য কিন্তু খুব কম সময় হাতে থাকে, পনেরো থেকে কুড়ি দিন বেশি ম্যাক্সিমাম তারা সময় হাতে পান অনেকগুলো খাতা দেখার জন্য। কাজেই খুঁটিয়ে খুঁটিয়ে দেখা, প্রত্যেকটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে দেখার মতো বা পড়ার মতো সময় ইচ্ছে থাকলেও সবসময় হয়ে ওঠে না। সেজন্য তোমরা হাতের লেখা যদি স্পষ্ট না করো বা একটু সুন্দর করতে না পারো, তাহলে তারা কিন্তু ঠিকমতো পড়তেও পারবেন না। তাই এক্সামিনারদের আমার উত্তর পড়ানোর দায়িত্ব আমাদের।
হুম
তো সেই জন্য আমার লেখাটাও যাতে স্পষ্ট হয়, সুন্দরভাবে আমি উপস্থাপন করতে পারি, মানে খাতার প্রেজেন্টেশন এবং হাতের লেখা সৌন্দর্য দুটো মিলেমিশে, তবে আমার নম্বরটা ভালো আসবে অবশ্যই। এক্সামিনার যদি পড়তেই না পারেন আমার লেখা, তো আমি নম্বরটা পাবো কি করে? আমি বেশিরভাগ ছেলে মেয়েদের দেখি এই একটা সমস্যা যে হাতের লেখার দিকে অনেকেই নজর দেয় না, তো ফলে নম্বর আশানুরূপ হয় না। এটা একটা অন্যতম কারণ। হয়তো লিখেছে ঠিক, কিন্তু এক্সামিনার ঠিক মতো পড়তেই পারলেন না।
স্যার, হাতের লেখা দেখতে খুব সুন্দর সকলের তো হয় না, কিন্তু কারো আছে দেখতে একটু খারাপ কিন্তু বোধগম্য, মানে সেটাই কি মেন প্রায়োরিটি পাবে?
হুম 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 একদম একদম একদম, হ্যাঁ, বোধগম্যতাই ব্যাপার। কারণ এক্সামিনারকে অন্তত বুঝতে হবে সে ও কি লিখেছে, এক্সামিনারকে তো সেটা বুঝতে হবে। তো তিনি যদি বুঝতে নাই পারেন তাহলে তিনি নম্বরটা দেবেন কিভাবে?
অনেকে স্যার লিখতে লিখতে লাইন এরকম বেঁকিয়ে ফেলে, সেগুলো কি ব্যাড ইম্প্যাক্ট ফেলে?
অবশ্যই আমি একটু আগেই বলেছিলাম যে প্রেজেন্টেশন, সৌন্দর্য।
হুম
তোমাদের বাংলায় একটা প্রবন্ধ আছে হারিয়ে যাওয়া কালি কলম, সেখানে একটা লাইন আছে তোমরা পড়েছো নিশ্চয়ই, সমানি সমশীর্ষানি ঘনানি বিরলানি চ, অর্থাৎ সব অক্ষর সমান, প্রতিটি ছত্র সুশৃঙ্খল ও পরিচ্ছন্ন। এই থিওরিটা মাথায় যদি রাখো তোমরা তাহলে কিন্তু খারাপ হওয়ার কোনো কারণ নেই। তো সে লাইন সোজা, প্রত্যেকটা অক্ষর সমান সুশৃঙ্খল, এই দিকটা একটু মাথায় রেখে, যদিও এখন হাতে খুবই সময় কম, তবুও যতটুকু পারা যায় এক্সামিনার যাতে বুঝতে পারেন অন্তত সেইটুকু তো করতেই হবে।
হুম
এইটা হচ্ছে বিষয়। আর একটা বিষয় হচ্ছে, আমি যখন ছেলে মেয়েদের পরীক্ষা নিই আমার ব্যাচে, তখন দেখি অনেকেই দাগ নম্বর ভুল করে, অনেকে দাগ নম্বর দিতেই ভুলে যায়।
হুম
সেক্ষেত্রে কিন্তু নম্বরের উপর তার প্রভাব পড়ে অবশ্যই। ভুল দাগ নম্বর অবশ্যই নম্বরের উপরে প্রভাব পড়ে। আর তোমাদের একটা পরামর্শ দেব যে তোমাদের প্রশ্নপত্রে যেমনটি দাগ নম্বর দেওয়া রয়েছে, মনে করো ওয়ান মানে one point one point one, অনেকে শুধু ওয়ান লিখে ছেড়ে দিল, এইটা করো না কেউ। মানে প্রশ্নপত্রে যেমনটি আছে তোমরা খাতায়ও তেমনটি দাগ নম্বর দিও।
তেমনটাই দাগ নম্বর দিতে হবে।
বাংলা ডিজিটে থাকলে বাংলা ডিজিটেই দেবে, ইংরেজিতে দেওয়ার দরকার নেই, দিও না।
আচ্ছা।
প্রশ্নপত্র দেখে দাগ নম্বরটা বসিও, এটা হচ্ছে বক্তব্য।
আর স্যার, পরীক্ষার সময় ছাত্রছাত্রীরা যখন ডিফারেন্ট পেন ইউজ করে বাংলা মানে প্রবন্ধ বা রচনা লেখবার সময়, সেক্ষেত্রে কি ওদের ডিফারেন্ট পেনটা ইউজ করার ক্ষেত্রে মানে ওটা কি আবশ্যিক? মানে
এটা আবশ্যিক নয়, তবে পয়েন্ট যেগুলো ওরা করে সেটা যদি আলাদা কালি দিয়ে করে, আলাদা কালি বলতে নীল এবং কালো এর বাইরে না যাওয়াই ভালো।
আচ্ছা, মানে সবুজ
না না না, একদমই নয়। কালো এবং নীল, ওরা যদি নীল কালি দিয়ে এমনি মানে মেইন বিষয়গুলো লেখে, বিষয়বস্তুগুলো, সেক্ষেত্রে পয়েন্ট পয়েন্টটা কালো করতে পারে, অথবা কালো দিয়ে সে যদি বিষয়বস্তু লেখে তাহলে নীল দিয়ে সে পয়েন্টিং করবে।
আর কালো দিয়ে
এমন নয় যে দুটো কালি দিয়ে লিখলে নম্বর বাড়বে, তা নয়। তুমি যদি সবটাই নীল কালি দিয়ে করো, পয়েন্টটাও নীল কালি অথবা পয়েন্টটাও কালো কালি, সবটাও কালো কালি দিয়ে লিখলে তাতে নম্বরে কিন্তু খুব একটা হেরফের বিরাট কিছু হয় না। আসলে দেখতে ভালো লাগে প্রেজেন্টেশনটা, আমি একটু আগে বলেছিলাম যে প্রেজেন্টেশনটা আসল কথা।
প্রেজেন্টেশনটা, হ্যাঁ হ্যাঁ প্রেজেন্টেশনটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা স্যার, যদি ধরুন ওদের কোনো কোশ্চেন আনকমন আসলো, সেক্ষেত্রে ওই মুহূর্তে ওদের কি করণীয়?
আনকমন এলেও দেখো প্রত্যেকটা ক্ষেত্রে প্রশ্নের কিন্তু একটা বিকল্প প্রশ্নও থাকে।
আচ্ছা
সেই ক্ষেত্রে ওকে বা ওদেরকে সেটা মানে প্রশ্নগুলো ভালো করে পড়ে দেখতে হবে কোনটা তুলনামূলকভাবে ওর পক্ষে লেখা সহজ বা লিখতে পারছি, কিছুটা অন্তত লিখতে পারবো।
আচ্ছা,
আমি মানে পুরোপুরি যদি সেই প্রশ্নটা অ্যাভয়েড করি, উপেক্ষা করি, তাহলে এক নম্বরও পাবো না।
জিরো পাচ্ছে,
আমি কিছু অন্তত লিখতে পারবো। দেখবে আর একটা জিনিস তোমাদের বলি যে দেখবে বেশিরভাগ ক্ষেত্রে বড় কোশ্চেনের ক্ষেত্রে পাঁচ নম্বরে ধরো কোশ্চেন, দুটো কোশ্চেন থাকে, একটা কোশ্চেন থাকে ফ্ল্যাট, মানে টোটাল মিলে ধরো কারো চরিত্র লিখতে দিয়েছে, সেটা পাঁচ নম্বর রয়েছে।
হুম,
আর একটা কোশ্চেনে হয়তো হয়তো রয়েছে পার্ট পার্ট করা, one plus two plus two বা এরকম পার্ট পার্ট করা। ওরা যদি পার্ট কোশ্চেনটা বেছে নেয় তাহলে কিন্তু পুরো নম্বর পাওয়ার সম্ভাবনা বেশি যদি ঠিকঠাক লেখে।
নাম্বারটা বেশি পায়।
ওই ফ্ল্যাট কোশ্চেন যেটা চরিত্র বা এই জাতীয় নামকরণের সার্থকতা, সেক্ষেত্রে কিন্তু পাঁচে পাঁচ পাওয়া খুব দুষ্কর। এই কোশ্চেন বেছে নেওয়ার ক্ষেত্রে কিন্তু তোমাদের একটু মানে বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। আমি বলবো পার্ট কোশ্চেনটা বেছে নেওয়ার চেষ্টা করো তোমরা।
স্যার বাংলায় সর্বোচ্চ কত নাম্বার পাওয়া যায়? মানে একশো একশো কি হয়?
একশো একশো পেয়েছে, গতবারই পেয়েছে, হ্যাঁ গতবারই পেয়েছে।
চন্দ্রচূড় সেন।
আমারও স্টুডেন্টরা বিগত বছরে দুই একজন পেয়েছে উচ্চ মাধ্যমিকে এবং মাধ্যমিকেও পাওয়া যায়। সেক্ষেত্রে সাহিত্যের প্রতি তার অনুরাগ থাকতে হবে, মানে লেখার মুন্সিয়ানা, আর তার থেকে বড় কথা নিজস্বতা।
হুম, নিজস্ব,
আমি মনে করো আমার ব্যাচে সাপোজ আমার ব্যাচে পঞ্চাশ জন পড়ে, এইবার সেই ব্যাচে আমি একই নোটস সবাইকে লেখাচ্ছি, কিন্তু সেই নোটসটা সেই ছেলে বা মেয়ে খাতায় যখন উপস্থাপন করছে, সে যদি একটু নিজস্বতা তার থাকে, অন্যদের থেকে একটু আলাদা হয়, তবেই নম্বরের ভ্যারিয়েশন আসবে।
হুম, তারতম্যটা আসবে।
একদমই তাই। এবার সেই ভ্যারিয়েশনটা আনতে গেলে সাহিত্য পাঠটা বড় দরকার। আমরা তো ক্লাসের বাইরে ছেলে মেয়েদের পড়তেই দেখি না, তো এটা পড়তে হবে।
<laughs>
এখন তো এখন এই কথা বলে এখন লাভ নেই, কারণ সামনে পরীক্ষা।
সামনে পরীক্ষা।
তো যাই হোক, এটা এটা করা যায়, করা সম্ভব।
স্যার অনেক সময় আমরা মানে ছেলেমেয়েরা বলতে শুনেছি যে সাধু ভাষার চলিত ভাষায় দুটোকে ওরা গুলিয়ে ফেলে পরীক্ষার সময়, যে গিয়াছিল বা গেছিল, মানে একটা উত্তরে সাধু ভাষা এবং চলিত ভাষা যদি মিশে যায় তবে কি ব্যাড ইম্প্যাক্ট পড়বে ওদের?
ব্যাড ইম্প্যাক্ট মানে ওটা একটা বিরাট ভুল।
আচ্ছা,
ব্যাকরণের ভাষায় এটাকে গুরুচণ্ডালী দোষ বলে, এবং এতে রীতিমতো এফেক্ট পড়ে, অনেকটাই নম্বর কাটা যাবে, বানান ভুলের থেকেও মারাত্মক এগুলো। এটা একদমই করা যাবে না।
আচ্ছা,
তোমরা এইটা একটু খেয়াল করো, এই ভুলটা কিন্তু অনেকেরই হয়, সাধু ভাষা চলিত ভাষা মিশিয়ে ফেলে অনেকে, এটা একদমই করো না,
কারণ ওরা তো অনেক ক্ষেত্রে জানে না, ওরা ভাবে এটাই হয়তো চলিত ভাষা।
না না না, এটা এটা করা যাবে না। এইটা একটুখানি প্রয়োজন হলে তোমাদের যা মানে যে স্যারদের কাছে তোমরা পড়ো তাদের কাছে একটুখানি পরামর্শ যদি তাদের কাছ থেকেও নিতে পারো, দেখো। আর প্রশ্নপত্রে দেখবে আমরা বিশেষ করে যেমন ধরো পথের দাবি গল্পটা, এটা দেখবে সাধু ভাষায় লেখা রয়েছে। আর আমাদের যেমন ধরো বহুরূপী, এ গল্পটা চলিত ভাষায় লেখা। এই দুটো তো যদি তোমরা ভালো করে পড়ো তাহলে নিজেরাই মানে পার্থক্যটা বুঝতে পারবে ওরা, যে সাধু ভাষা এবং চলিত ভাষার রূপটা আসলে কেমন।
স্যার, ব্যাকরণ পার্ট নিয়ে প্রত্যেকের প্রচন্ড টেনশন হয়, তো এই মুহূর্তে দাঁড়িয়ে ওরা ব্যাকরণের জন্য কি করবে?
সব থেকে সহজ পদ্ধতি এই মুহূর্তে পর্ষদের টেস্ট পেপারের ব্যাকরণের প্রত্যেকটা পেজ ব্যাকরণটা সলভ করো। আমি প্রত্যেকে এইটুকু মানে নিশ্চয়তা দিচ্ছি, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে ওর মধ্যে দিয়ে।
বাহ, দারুণ।
পর্ষদের টেস্ট পেপার এইটা তোমরা সলভ করে যাও,
পর্ষদ মানে যেটা স্কুল থেকে ওরা পেয়েছে।
একদম সরকারি যে টেস্ট পেপারটা পেয়েছে
আর তোমাদের জন্য খুব তাড়াতাড়ি স্যার ভিডিওস দেবেন মাধ্যমিকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। আর স্যার একদম শেষ প্রশ্ন ওদের ওদের জন্য, যে মাধ্যমিক পরীক্ষার সময় ওদের যে মানে আপনি এতগুলো এত কিছু বললেন, এত ট্রিক্স বা টিপস বললেন, পরীক্ষার সময় টাইম ম্যানেজমেন্টটা ওরা কিভাবে করে, বাংলায় প্রচুর লিখতে হয়, সেক্ষেত্রে টাইম ম্যানেজমেন্টটা আপনি বলেছেন যে শুরুর দিক থেকে একটু তাড়াতাড়ি লিখবে, এবং আগে থেকে কি ওরা কোশ্চেন সিলেক্ট করে নেবে যে আমি এগুলো এগুলো লিখবো, মানে এই ব্যাপারে টাইম ম্যানেজমেন্টটা যদি একটু বলেন।
একদম। বেশ, খুব ভালো প্রশ্ন। দেখো, তোমাদের তো একটা প্লাস পয়েন্ট রয়েছে, তোমাদের তিন ঘন্টা পনেরো মিনিট সময় দেওয়া হয়। এই পনেরো মিনিট সময়টা তোমরা কাজে লাগাও। পনেরো মিনিট সময় দেখো, খাতার উপরে নাম লেখা, রোল নাম্বার ইত্যাদি ইত্যাদি লিখতে তো পনেরো মিনিট লাগে না।
হুম।
মার্জিন দেওয়া কিন্তু স্কেল দিয়ে ওই দাগ দিয়ে দিয়ে মার্জিন না দিয়ে তুমি যদি ভাঁজ করে দাও একবারে, তোমার এক মিনিটের মধ্যে পুরো খাতার মার্জিন কমপ্লিট।
আর প্রত্যেক পাতায় কি পিটিও লেখার কোনো প্রয়োজন আছে?
খুব প্রয়োজন, একদমই প্রয়োজন নেই। এইবারে বাকি সময়টা তোমরা প্রশ্নগুলো বেছে নাও, কোন প্রশ্নটা তুমি লিখতে চাও, কোন প্রশ্নটা তুমি লিখবে সেটা বেছে নাও ওই পনেরো মিনিটের যে সময়টা তুমি হাতে পাচ্ছ, কিংবা এমসিকিউ বা এসএকিউ এর উত্তরগুলো তুমি ভেবে রাখো, তাতে তোমার সময় বাঁচবে।
আচ্ছা।
অনেকেই করে কি এই সময়টা বন্ধুদের সঙ্গে গল্প করে কাটায়, এই একেবারেই সময় নষ্ট করো না। আর একটা বিষয় আমি বলি যে আমাদের লেখার সময় হচ্ছে তিন ঘন্টা, মানে একশো আশি মিনিট, আর আমাদের নম্বর হচ্ছে নব্বই।
হুম।
আমরা যদি নব্বই দিয়ে ভাগ করি তাহলে পার নম্বরে দু মিনিট করে সময় অঙ্কের হিসেবে পাই।
আচ্ছা।
কিন্তু প্র্যাকটিক্যালি রচনা, মনে করো রচনা দশ নম্বরের কুড়ি মিনিটে নামানো খুব মুশকিল। পাঁচ নম্বরের একটা কোশ্চেন সবসময় দশ মিনিটে নামানো যায় না। সেক্ষেত্রে আমাকে এমসিকিউ এসএকিউ শর্ট কোশ্চেন থেকে সময় বাঁচাতে হবে।
আমাদের সতেরোটা এমসিকিউ রয়েছে, নিশ্চয়ই চৌত্রিশ মিনিট লাগবে না ওটা লিখতে,
সতেরো মিনিটে এনাফ, এর এর অর্ধেকও লাগতে পারে।
ওটা পনেরো মিনিট লাগে, পনেরো মিনিটের মধ্যে ওটা শেষ হয়, দশ মিনিটও লাগতে পারে।
হুম,
তুমি যতটা সময় এখানে বাঁচাবে ততটা ওখানে ইনভেস্ট করতে পারবে।
ততটা ওখানে দিতে পারবে।
টাইম ম্যানেজমেন্টের এইটা হচ্ছে প্রথম ট্রিক্স।
একদম সুন্দর বললেন স্যার আপনি।
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম ট্রিক্স। তোমাকে শর্ট কোশ্চেন থেকে সময় বাঁচাতে হবে, সেই সময়টা তোমাকে ইনভেস্ট করতে হবে বড় কোশ্চেনের ক্ষেত্রে।
বড় প্রশ্ন।
এবং সেই বড় কোশ্চেনের ক্ষেত্রে প্রথম থেকে একটু হাত চালিয়ে লেখা, সময়ের দিকে খেয়াল রেখে ঘড়িটা সামনে রেখে দেবে যে আমি এই এই টার্গেট নাও, এই এইটুকু সময়ের মধ্যে এটা শেষ করতে চাইছি। আর সবসময় মনে রাখবে যে তোমার সময় তিন ঘন্টা নয়, দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এইটা মাথায় রেখে পরীক্ষা দাও।
হ্যাঁ হ্যাঁ।
ওই পনেরো মিনিট তুমি খাতা চেক করার জন্য রাখবে, তবেই তুমি শেষ করতে পারবে।
আর স্যার পরীক্ষার সময় যখন কাটাকুটি করে ওরা বাংলায় বানান ভুল হলে, তখন ঘিজিমিজি করবে না ওয়ান স্ট্রাইক?
না না, একদমই নয়, একেবারেই নয়। যদি কখনো ভুল হয়
আর অ্যারো দিয়ে লেখা কি টা ঠিক হবে স্যার? ওদের অনেক সময় কোনো লাইন হয়তো বা কোনো শব্দ ভুলে গেছে, অ্যারো দিয়ে নিচে লিখছে, সেক্ষেত্রে
এগুলো আসলে অ্যাভয়েড করাই উচিত, একেবারেই চেষ্টা করা করবে যাতে মানে এরকম না হয় কখনোই।
মানে স্যাররা তো খুঁজতে যাবেন না, না কোথায় কি লিখেছে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, অত সময় নেই তো। আমি একটু আগেই বলেছিলাম যে পনেরো থেকে কুড়ি দিন তারা টাইম পান, দুশোর বেশি খাতা আসে এক একজন এক্সামিনারের কাছে, অত সময় কিন্তু তাদের নেই। তা কাজেই এইগুলো করা মানে করা না করাই ভালো। আর কাটাকুটি যেটা বললে, ওই বারবার ওই অতগুলো ঘিচি ঘিচি না করে একটা টান দিয়ে এক টানে কাটার চেষ্টা করো যদি কাটতেই হয়, অথবা বক্স করে পাশে ক্রস চিহ্ন দিয়ে দাও, তাহলে বুঝতে পারবেন যে এটা কাটা।
তোমাদের জন্য স্যার খুব সুন্দর কিছু বললেন। বাংলা পরীক্ষার সময় তোমরা এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখো। আর খুব তাড়াতাড়ি তোমাদের জন্য স্যার কিন্তু বাংলার গুরুত্বপূর্ণ মাধ্যমিকদের জন্য ভিডিওস দিচ্ছে। ভালো থেকো সকলে, তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করো।